হয় হাইলোপ্লাজম। এছাড়াও বর্তমানে একে সাইটোসল নামে অভিহিত করা হয়, সাইটোসল। তো সাইটোসল নামটা হচ্ছে বিজ্ঞানী এইচ লার্ডি কর্তৃক, উনি হচ্ছে প্রথম এটা সাইটোসল নামে অভিহিত করেন, এইচ লার্ডি। তো সাইটোপ্লাজম আরেকটা কি নাম জানি হচ্ছে হাইলোপ্লাজম, আর বর্তমানে একে বলা হয়েছে সাইটোসল। সাইটোসলটা হচ্ছে বিজ্ঞানী এইচ লার্ডি কর্তৃক প্রদত্ত। এই ছিল হচ্ছে সাইটোপ্লাজম কাকে বলে এবং সাইটোপ্লাজমের অন্যান্য নাম। এখন আমরা পড়বো সাইটোপ্লাজমের কাজ। তো সাইটোপ্লাজমের প্রধান কাজই হচ্ছে বিভিন্ন ক্ষুদ্র অঙ্গাণুকে ধারণ করা। ক্ষুদ্র অঙ্গাণু যেমন হচ্ছে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, গলগি বডি, এই ক্ষুদ্রাঙ্গগুলো হচ্ছে ধারণ করা হচ্ছে প্রধান কাজ সাইটোপ্লাজমে। এছাড়াও রেচনের মাধ্যমে বর্জ্য নিষ্কাশনও হচ্ছে সাইটোপ্লাজমের একটা কাজ। কোষের অম্লত্ব এবং ক্ষারকত্ব রক্ষা করা। তো এগুলো হচ্ছে সাইটোপ্লাজমের প্রধান কাজ। প্রথমে হচ্ছে ক্ষুদ্রাঙ্গ ধারণ করে, রেচনের মাধ্যমে বর্জ্য নিষ্কাশন করে, কোষের অম্লত্ব এবং ক্ষারকত্ব রক্ষা করে। বিপাকীয় ভূমিকা যেমন হচ্ছে প্রোটিন সংশ্লেষণ করা, শ্বসন, সালোক সংশ্লেষণ। তো শ্বসনের মধ্যে হচ্ছে সাইটোপ্লাজম একটা বিপাকীয় ভূমিকা পালন করে, শ্বসন, দেন হচ্ছে সালোক সংশ্লেষণ।
জীবের স্পন্দন এটাও নিয়ন্ত্রণ করে, স্পন্দন। তারপর হচ্ছে প্রোটিন সংশ্লেষণ। প্রোটিন সংশ্লেষণটা কিভাবে হয়? প্রোটিন সংশ্লেষণটা হচ্ছে সাইটোপ্লাজমের একটা অঙ্গাণু, যেমন হচ্ছে রাইবোজোম। রাইবোজোমের মাধ্যমে হচ্ছে প্রোটিন সংশ্লেষণটা হয়। সংশ্লেষণ মানে হচ্ছে তৈরি করা, তো প্রোটিন সংশ্লেষণ হয় এই সাইটোপ্লাজমের মাধ্যমে। তো এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সাইটোপ্লাজম। এছাড়া হচ্ছে নিউক্লিক অ্যাসিড সংশ্লেষণ। তাছাড়া হচ্ছে লিপিড বিপাকেও হেল্প করে। তো এগুলো হচ্ছে সাইটোপ্লাজমের বিপাকীয় ভূমিকা, মানে কোন কোন কাজে হচ্ছে সাইটোপ্লাজম ভূমিকা পালন করে, যেমন শ্বসন, সালোক সংশ্লেষণ, জীবের স্পন্দন, প্রোটিন সংশ্লেষণ, এটা হচ্ছে রাইবোজোমের মাধ্যমে, তারপর হচ্ছে নিউক্লিক অ্যাসিড সংশ্লেষণ, আর হচ্ছে লিপিড বিপাক। এখন আমরা পড়বো যে আমরা যে একটু আগে বললাম যে সাইটোপ্লাজম বিভিন্ন ক্ষুদ্রাঙ্গ ধারণ করে। ক্ষুদ্র অঙ্গাণুর মধ্যে মানে সাইটোপ্লাজমে বিরাজমান যে অঙ্গাণুসমূহ, তো সেই অঙ্গাণুসমূহের মধ্যে সাইটোপ্লাজমে বিরাজমান অঙ্গাণু বা সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, ক্ষুদ্র অঙ্গাণু। তো সাইটোপ্লাজমীয় অঙ্গাণুর মধ্যে প্রথমে আসে হচ্ছে রাইবোজোম। রাইবোজোম কথাটা এর আগে আমরা শুনেছিলাম, আমরা যখন পড়েছিলাম যে আদিকোষ কি, প্রকৃত কোষ কি, তো আমরা বলেছিলাম যে আদিকোষে কি সুগঠিত, আদিকোষে রাইবোজোম থাকে হচ্ছে 17S ribosome, প্রকৃত কোষে থাকে 18S ribosome. তখন হয়তো আমরা বুঝি নাই যে এই রাইবোজোমটা কি, রাইবোজোম কোথায় থাকে, বা এই যে বলতেছি যে 18S 17S, এখন আমরা এই রাইবোজোমটা একটু বিস্তারিত ভালোভাবে পড়বো। তো রাইবোজোম আবিষ্কার করেন হচ্ছে বিজ্ঞানী। প্রথমে যদি বলি রাইবোজোমের সংজ্ঞা, যে রাইবোজোমটা কি, রাইবোজোম হচ্ছে সাইটোপ্লাজমের মুক্ত অবস্থায় বিরাজমান বা হচ্ছে দানাদার যেই উপাদান যেটা হচ্ছে আমাদের প্রোটিন সংশ্লেষণে সাহায্য করে, তাকে আমরা বলতেছি হচ্ছে রাইবোজোম। তো সাইটোপ্লাজমের মুক্ত অবস্থায় বিরাজমান।
অথবা অন্তঃপ্লাজমীয় জালিকায়, মানে ভিতরে যে প্লাজমা জালিকাটা আছে সেই জালিকার মধ্যে অন্তঃপ্লাজমীয় জালিকার গায়ে দানাদার যেই বস্তু প্রোটিন সংশ্লেষণে সাহায্য করে বা প্রোটিন সংশ্লেষণ করে তাকে রাইবোজোম বলে। তো এই রাইবোজোম আবিষ্কার করেন হচ্ছে বিজ্ঞানী আলবার্ট ক্লজ। এবং উনি এটা হচ্ছে যকৃত কোষে প্রথম আবিষ্কার করেন, আর এটার নাম দেন হচ্ছে যকৃত কোষে আবিষ্কার করেন এবং এর নাম দেন হচ্ছে মাইক্রোসোম। পরবর্তীতে বিজ্ঞানী জর্জ প্যালেট এর নাম দেন ভারী কোষে, এর নাম দেন হচ্ছে রাইবোজোম। অন্যান্য যে ভারী কোষ সেই কোষ উনি আবিষ্কার করেন, এর নাম দেন হচ্ছে রাইবোজোম, বিজ্ঞানী জর্জ প্যালেট। তো জর্জ প্যালেটের মতে বিভিন্ন ভারী কোষ উনি এটাকে বলেন রাইবোজোম, আর আলবার্ট ক্লড রাইবোজোমটা নর্মালি হচ্ছে উপবৃত্তাকার, যদি আমরা বলি বৃত্তাকার, তো এটা হচ্ছে লম্বায় হচ্ছে 20 ন্যানোমিটার থাকে এবং চওড়ায় হচ্ছে 22 ন্যানোমিটার থাকে। আর মেনলি এটা হচ্ছে এমআরএনএ দ্বারা গঠিত থাকে, বহু এমআরএনএ মিলে হচ্ছে আমাদের রাইবোজোমটা গঠিত করে। আর পরবর্তীতে এই রাইবোজোমটাই আমাদের হচ্ছে প্রোটিন সংশ্লেষণে সাহায্য করে। এখন আমরা এই গত ক্লাসে আমরা পড়েছিলাম যে আদি কোষের রাইবোজোম থাকে হচ্ছে 17S ribosome এবং প্রকৃত কোষে হচ্ছে 18S ribosome. এই যে 17S এবং হচ্ছে 18S ribosome বলতেছে, এই এস মিনস what?
এই যে আদিকোষে যে 17S sub unit থাকে এবং হচ্ছে প্রকৃত কোষে থাকে 18S sub unit. S মানে হচ্ছে এটাকে আমরা বলি হচ্ছে বেদবার্গ ইউনিট। বিজ্ঞানী বেদবার্গ, তার নামের ফার্স্ট ওয়ার্ড হচ্ছে এস দিয়ে এটা হচ্ছে বলা হয় যে S Svedberg unit. S means হচ্ছে বেদবার্গ ইউনিট। তো এই বিজ্ঞানী বেদবার্গ এই ইউনিট আবিষ্কার করেন যে আদিকোষে কতগুলো রাইবোজোম থাকে, মানে পরিমাপ করার জন্য উনি এই ইউনিটটা দিয়েছেন। তো আদিকোষে থাকে হচ্ছে 17S ribosome এবং প্রকৃত কোষে থাকে 18S ribosome. তো রাইবোজোমের প্রকারভেদ যদি বলি, রাইবোজোম এই দুই প্রকারই থাকে, যে আদিকোষে হচ্ছে 17S এবং হচ্ছে প্রকৃত কোষে 18S। অঙ্গাণু যখন পড়বো তার দুইটা গঠনই আমরা পড়বো, রাসায়নিক গঠন এবং হচ্ছে ভৌত গঠন। ভৌত গঠন হচ্ছে তার স্ট্রাকচার লিখে দেখতে কেমন, রাসায়নিক গঠন হচ্ছে তার রাইবোজোম যেই উপাদানগুলো দিয়ে তৈরি সেই উপাদানগুলো কোনটা কত পার্সেন্টেজে থাকে, তো ওটাকে আমরা বলতেছি হচ্ছে রাসায়নিক গঠন, যে রাসায়নিকভাবে যে উপাদানগুলো থাকে। তো ভৌত গঠন যদি আমি বলি, এটা ভৌত গঠন এটা মেনলি হচ্ছে RRNA দিয়ে গঠিত, অনেকগুলো RRNA দ্বারা এটা গঠিত থাকে। এবং এটা চওড়ায় মানে এটা প্রশস্ততা হচ্ছে 22 ন্যানোমিটার এবং উচ্চতায় লম্বায় 20 ন্যানোমিটার। এটা মেনলি হচ্ছে RNA দ্বারা গঠিত। এখন যদি আমরা বলি রাসায়নিক গঠন, রাইবোজোমের প্রধান উপাদান হচ্ছে প্রোটিন এবং হচ্ছে RNA, মানে হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড, প্রোটিন এবং RNA। তো এই প্রোটিন এবং RNA যে অনুপাতটা তা হচ্ছে 1:1। রাসায়নিকভাবে মেনলি হচ্ছে প্রোটিন এবং RNA দ্বারা গঠিত থাকে রাইবোজোম। তোমরা একটু আগে বলছিলাম যে রাইবোজোম হচ্ছে দুই প্রকার থাকে, একটা হচ্ছে 17S, দুই প্রকার, একটা হচ্ছে 17S আর হচ্ছে 18S ribosome.
17S হচ্ছে 23S sub unit, 16 sub unit এবং 5 সাব ইউনিট, এরকম তিনটি হচ্ছে আরআরএনএ থাকবে। এবং 52 প্রকার প্রোটিন থাকবে। যেহেতু আমাদের রাইবোজোমের প্রধান রাসায়নিক উপাদানই হচ্ছে প্রোটিন এবং আরএনএ, তো এই প্রোটিন এবং আরএনএ এর মধ্যে যদি আমি বলি যে 17S রাইবোজোমটা তৈরি হবে এরকম 23, 16, 5 সাব ইউনিট আরআরএনএ দ্বারা এবং হচ্ছে 52 প্রকার প্রোটিন দ্বারা। এখন যদি আসি 18S ribosome, 18S রাইবোজোমটা হচ্ছে 28 sub unit, 18 sub unit, 58 sub unit এবং 5 সাব ইউনিট, এরকম 4 প্রকার আরআরএনএ দ্বারা, 4 প্রকার আরআরএনএ দ্বারা গঠিত এবং 80 প্রকার প্রোটিন থাকে। এই ছিল হচ্ছে রাইবোজোমের ভৌত এবং রাসায়নিক গঠন। আমাদের ভৌত এবং রাসায়নিক গঠন এভাবে আলাদা করার কারণ হচ্ছে আমাদের এখান থেকে এমসিকিউতে আসে যে 17 এসে কোন সাব ইউনিট গুলো থাকে, 18 এসে কোন সাব ইউনিট থাকে, বা 18 এসে কত প্রকার প্রোটিন থাকে, 17 এসে কত প্রকার প্রোটিন থাকে, রাইবোজোমটা দেখতে মানে লম্বায় কতটুকু, কত ন্যানোমিটার, তারপর হচ্ছে কোন আরএনএ দ্বারা গঠিত। আমরা জানি আরএনএ 5 প্রকার, তার মধ্যে হচ্ছে রাইবোজোমাল আরএনএ যেটা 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 দ্বারা হচ্ছে রাইবোজোম গঠিত। নামের সাথে মিল আছে যে রাইবোজোমাল আরএনএ মানে রাইবোনিউক্লিক অ্যাসিড, এই রাইবোজোমাল রাইবোনিউক্লিক অ্যাসিড দ্বারাই হচ্ছে রাইবোজোম গঠিত হয়। ভৌত এবং রাসায়নিক গঠন সম্পর্কে আলোচনা করো। তো আমরা কিউ পয়েন্ট দিয়ে জানার চেষ্টা করবো, যেহেতু প্রোটিন ফ্যাক্টরি কাকে বলে। রাইবোজোমকে প্রোটিন ফ্যাক্টরি বলা হয় কারণ রাইবোজোম হচ্ছে প্রোটিন সংশ্লেষণ করে, প্রোটিন সংশ্লেষণ করে মানে হচ্ছে প্রোটিন তৈরি করে, সর্বোচ্চ প্রোটিন তৈরি করে হচ্ছে রাইবোজোম, এই জন্য একে বলা হয় হচ্ছে প্রোটিন ফ্যাক্টরি। এছাড়াও রাইবোজোম হচ্ছে সাইটোক্রোম তৈরি করে।
এই সাইটোপ্লাজম আবার হচ্ছে কোষীয় শ্বসনে হেল্প করে। এই সাইটোক্রোম পরে হচ্ছে কোষীয় শ্বসন, মানে কোষের যখন শ্বসন ঘটে তখন হচ্ছে ইলেকট্রন পরিবহন করে, কোষের শ্বসনে ইলেকট্রন প্রবাহ করে। তো এখান থেকে একটা এমসিকিউ আসতে পারে যে কোষীয় শ্বসনে ইলেকট্রন প্রবাহ করে কে, নিচে কোন অঙ্গাণু, যেটা হচ্ছে ঘুরে ঘুরে আসতে পারে, যেমন হচ্ছে রাইবোজোম। সরাসরি সাইটোক্রোম নাও থাকতে পারে যে সাইটোক্রোমটা কোষীয় শ্বসনে ইলেকট্রন প্রবাহ করে, কারণ আলটিমেটলি এই সাইটোক্রোমটা তৈরি করে হচ্ছে রাইবোজোম। তো এভাবে আসতে পারে এমসিকিউতে যে কোষীয় শ্বসনে ইলেকট্রন প্রবাহ করে নিচে কোন অঙ্গাণু, তো এটা হচ্ছে রাইবোজোম। এছাড়া হচ্ছে এটা হচ্ছে ফসফোরাইলেশনে সাহায্য করে। গ্লুকোজ জাতীয় যে পদার্থ, গ্লুকোজের ফসফোরাইলেশন এবং হচ্ছে লিপিড বিপাকটাও হচ্ছে এই রাইবোজোমে সংঘটিত হয়। ফসফোরাইলেশন এবং লিপিড বিপাক। তো এগুলো হচ্ছে রাইবোজোমের প্রধান কাজ। রাইবোজোমের প্রধান কাজই হচ্ছে প্রোটিন সংশ্লেষণ করা, যার জন্য এটাকে আমরা প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। আর তাছাড়া এটা সাইটোক্রোম তৈরি করে, এটা কোষীয় শ্বসনে ইলেকট্রন প্রবাহ করে, এছাড়া এটা গ্লুকোজের ফসফোরাইলেশনে হেল্প করে এবং লিপিড বিপাক সংঘটিত হয় এই রাইবোজোমে।